আসসালামু আলাইকুম। আচার বানাতে পারে না এমন কিন্তু কেউ নেই, আচার আমরা সবাই বানাতে পারি। তো কিছু টিপস এক একজনের এক এক রকম। তো আমি আজকে যে আচারটা বানাবো যেটা আমার বাসায় প্রত্যেকে পছন্দ করে এবং যে যে খেয়েছে সবাই পছন্দ করে। তো আমি কিছু তেল দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম চারটা রসুন থেতো এবং দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো মরিচ, দিয়ে দিলাম লবণ, আর এগুলো একটু করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এটা একটু ঝাল, এটা টক ঝাল মিষ্টি হবে, তাই ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। এই আচারটা আমার বাসায় যেই খেয়েছে সেই রেসিপিটা চেয়েছে এবং প্রত্যেকে প্রত্যেক আচার এক একটা আচার এক এক রকম লেগেছে তাদের কাছে, কিন্তু এই আচারটা সবাই বাসার সবাই অনেক পছন্দ করে। তো যাই হোক, আমি মনে হলো লবণটা একটু কম ছিল, তাই লবণটা আরেকটু দিয়ে দিলাম। আর একটু আম, তবে একটা কথা বলি, এই আমটা অনেক কচি আম, ওই জন্য আমটা কিন্তু একদম গলে গিয়েছিল। আমার মানে হালকা একটু নাড়াচাড়া করতে আমের অবস্থা একদম শেষ। কারণ আম আমের আচার হয় আমরা সবাই জানি যারা আচার করি, যে একটু আটিটা যখন একটু শক্ত হবে, মানে বিচিটা একদম বসবে, তখন এটা একদম কচি আম ছিল। এই আমগুলো অনেক বড় বড় হয়। তো ঝড়ে আমগুলো পড়ে গিয়েছিল আমাদের এক আত্মীয়ের বাসায়, সে তখন এনে দিয়েছে আমাকে, বলছে যে এটা তুমি তো অনেক আচার পারো, এটা করছো করে নাও। তো তার আগে বলছি, আমি এখানে কিন্তু আমগুলো দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম কিছু গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিলাম আমার মিক্সড মশলার গুঁড়ো। তো মিক্সড মশলাটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এখানে একটু জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া ব্যবহার করবেন। আর গরম মশলাটার গুঁড়া যদি না থাকে আপনারা আস্ত গরম মশলাটা ব্যবহার করতে পারেন, যেমন মনে করেন ছোটো এলাচ, দালচিনি, এই দুটো ব্যবহার করলে হয়ে যাবে। তো এক তো আমি দেখুন পানিটা কিন্তু ভালো করে ফুটে উঠছে। আর এরই মাঝে কিন্তু আমি বেশ কিছু সরিষা গুঁড়ো করে দিয়েছি। এটা সরিষাটা একদম মানে পানি ছাড়া জাস্ট গুঁড়ো করে নিয়েছি। এখানে ভরে ভরে আড়াই টেবিল চামচ, মানে তিন টেবিল চামচের একটু কম সরিষার গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু পানিটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন আচার কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, কিছু গলেও যাচ্ছে, নাড়া যাচ্ছে না বেশ ভালো করে। তো এই তো হ্যাঁ, আচার প্রায় হয়েই যাচ্ছে। আমি খুব ভয়ে ভয়ে নাড়ছিলাম, কারণ নাড়তে গেলেই দেখছি যে গলে যাচ্ছে। আর এখন দিয়ে দিলাম আমি একটা ভাজা মশলা। আর এই মশলাটা আমি আপনাদের দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমি পরে দেখছি যে সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। আর এখানে ছিল আমরা সবাই জানি পাঁচফোড়ন ছিল দুই টেবিল চামচ, তারপর শুকনো মরিচ ছিল, তেজপাতা ছিল, আর সেটাই ভেজে গুঁড়ো করে এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি।
আমি চিনিটা কিন্তু আরও আগে দিই, কিন্তু কেন জানি আমার বাসায় গেস্ট এসেছিলো, একটু মাথাটা এলোমেলোই হয়ে গেছিলো, আর সে কারণে চিনিটা একটু চিনিটা একটু আগে দিলে আমগুলো এত গলতো না আমার। তো যাই হোক, চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো ভিনেগার। আর চিনিটা যেহেতু এটা চা টক ঝাল মিষ্টি হবে, চিনিটা আপনাদের পছন্দ মতনই আপনারা দিয়ে দিবেন। তো আমি চিনি দিয়ে তো দেখুন আস্তে আস্তে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এইভাবে না মানে রান্নাটা করে নিচ্ছিলাম। তো এত সুন্দর একটা ফ্লেভার এসছে, মানে মশলার, আমের। এখানে কিন্তু একটা অসাধারণ একটা টিপস আছে, আর যেটা আপনারা পুরো ভিডিওটা না দেখলে আমি বলছিও না, এবং আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, অনেকে হয়তো বুঝতে পেরেছে। আমি কিন্তু অন্য একটা জিনিস এখানে ব্যবহার করেছি, যেটা আমি এখন বলে দেব। আচ্ছা যাই হোক, এখন উপর থেকে আমি কিন্তু প্রায় হাফ কাপ সরিষার তেল ছিটিয়ে দিলাম। আর হয়তোবা অনেকে ধরে ফেলেছেন যে আমি আচারটা কিন্তু সাদা তেলে করেছি, মানে আমরা যে তেলটা খাই রান্নার তেল, সেই রান্নার তেল। আমরা আচার বলতেই কিন্তু বুঝি সরিষার তেল। না, আমি আজকে এটা করার পেছনে কারণ আছে, কারণ অনেকে হয়তো এটা জানেন না যে এই আচারটা সাধারণ তেল দিয়েও করা যায় এবং অসাধারণ হয়। আপনারা করে দেখতে পারেন, অবশ্যই করে দেখবেন। তো আমি আমার বাসায় সরিষার তেলও ছিল, কিন্তু আমি আপনাদের সাথে এটা শেয়ার করব, আর সেই জন্য এটা করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।